পূর্ব পিলাক টিআরপিসি কলোনিতে একই পরিবারের তিন ব্যক্তির মৃতদেহ উদ্ধার। খবর এরকম যে সোমবার দেবদারু ফাঁড়ি থানায় একটি খবর যায়, পূর্ব পিলাক নবরামপাড়ায় টিআরপিসি কলোনিতে এক বাড়ি থেকে দুর্গন্ধ আসছে। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় পুলিশ। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেখতে পায় একটি ঘরের মধ্যে দুজনের কাটা দেহ ও একজনের ঝুলন্ত মৃতদেহ পচাগলা অবস্থায় রয়েছে। পুলিশ ফরেন্সিক টিম ও ম্যাজিস্ট্রেটকে সঙ্গে নিয়ে মৃতদেহ ময়নাতদন্তের জন্য নিয়ে যায়। এই মৃত্যু নিয়ে পুলিশ সংবাদ মাধ্যমের সামনে জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে ঝুলন্ত অবস্থায় থাকা ব্যক্তি তার স্ত্রী ও সন্তানকে দা দিয়ে কেটে হত্যা করে নিজে আত্মহত্যার পথ বেছে নিয়েছে হয়তো। পুলিশ তদন্ত জারি রেখেছে।
আমি জানি না, আমি তাহলে আর এক জায়গাত পারা মানে শুনছে যে মোবাইলে শুনছে যে আরে তোমার হালাত মানে দরজা খুলে না, মানে গর তর যে বান্ধিছে এমনি দেখছে আর মানুষ।
হুম। তো কতদিন অবধি দরজা বন্ধ ছিল?
এ জানি না আমি কতদিন হয়েছে, মানে শুক্রবার রাতটা থেকে ওই একটা আমার শাশুড়ি আমার বাড়ি মধ্যে আছে, এটা মানে নাতিন লগে কথা কইছে।
আচ্ছা।
এ সময় তো মানে ঠিক কিছু ঘটনা মানে খারাপ হন না আর
আচ্ছা, আ- আপনি কোন সময় শুনছেন?
সমস্যা নেই। আজকে থেকে আজকে খবর পাইছি।
কতজন আছে তারা ঘরে?
তিনজন।
আহ, নাম কি তার?
তারা বীরন্ত ত্রিপুরা।
আর যে বাকি দুইজন আছে তার নাম?
এটার বোন নাম সাহিনা ত্রিপুরা।
আর একজন?
মায়ার নাম হইলে এলিসা ত্রিপুরা। তিনজন।
এ- এটা কোন জায়গা?
ইয়ার দেওয়ানপাড়া টিআরপিসি কলোনি।
তা আপনার এখন কি মনে হইতেছে, মানে ঘটনাটা কিতে হইছে বলে মনে হইতেছে?
জানি না, আমি জানি না। বাড়িটা অনেক, আমার তো দূরে, মানে প্রায় তিন কিলোমিটার।
তা আপনার কি এটা কি সুইসাইড মনে হইতেছে না মার্ডার মনে হইতেছে?
আমি জানি না।
দেবদারু আউটপোস্টে একটা ইনফরমেশন আসে যে নবরামপাড়াতে একটা ঘর বন্ধ অবস্থায় রয়েছে এবং দুর্গন্ধ আসছে। অ্যাকর্ডিংলি ওসি এবং আমরা এবং ফরেন্সিক টিম, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সহ এখানে আসি এবং আমরা ভিডিওগ্রাফি বা অন্যান্য ফর্মালিটিস মেনটেন করে আমরা দরজাটা খুলি। একজনকে ঝুলন্ত অবস্থায় দেখতে পাওয়া যায় আর দুজনকে মানে গলা কাটা অবস্থায় পাওয়া যায়।
স্যার, আহ, যে ব্যক্তিকে ঝুলন্ত অবস্থা দেখা যায় ওনার নাম, আর আহ, যাদের গলা কাটা অবস্থা দেখা যায় ও- ওদের নাম?
ঝুলন্ত অবস্থায় রয়েছে বীরন্ত ত্রিপুরা, আর নিচে মানে পরে রয়েছে দুজন, তার তার স্ত্রী এবং সন্তান।
স্যার, এটা কি আহ, মানে এটা আপনাদের দেখার পর কি মনে হচ্ছে, এটা কি সুইসাইড না মার্ডার?
প্রাথমিক তদন্তে তো বোঝা যাচ্ছে যে স্ত্রী সন্তানকে যেভাবে গলা কাটা হয়েছে এবং বাকি আমাদের ইনভেস্টিগেশন চলছে, তো বাকিটা তদন্তে প্রকাশ।
স্যার, এই জায়গাটার নাম কি?
নবরামপাড়া।
তদন্তের মাধ্যমে ও মৃতদেহের ময়নাতদন্তের রিপোর্টে উঠে আসবে মৃত্যুর আসল রহস্য। ঝুলন্ত অবস্থায় থাকা ব্যক্তির নাম বীরন্ত ত্রিপুরা, বয়স তিরিশ বছর। টুকরো অবস্থায় থাকা দেহগুলো হলো বীরন্ত ত্রিপুরার সহধর্মিণী শ্যামা ত্রিপুরা ও তিন বছরের সন্তান আলিশা ত্রিপুরা। ওই ধরনের অস্বাভাবিক মৃত্যুর খবর পেয়ে পুলিশের পাশাপাশি বিজেপির মণ্ডল সভাপতি অজয় রিয়াং ও ঘটনাস্থলে উপস্থিত হয়ে ঘটনার সুষ্ঠু তদন্তের দাবি করেন। এই ধরনের অস্বাভাবিক মৃত্যুকে কেন্দ্র করে এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্যকর পরিবেশের সৃষ্টি হয়েছে। Bureau report, news prime Tripura.